Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে কিন্তু আমরা ন্যায় দর্শন ও মূল্যবিদ্যা নিয়ে একটা ক্লাস শুরু করেছিলাম, যেটা কিন্তু অ্যাজ আ পার্ট 1 হিসেবে তোমরা পেয়েছিলে। আমি বলেছিলাম যে এই ন্যায় দর্শন এবং মূল্যবিদ্যা এটা কিন্তু একটু লেন্দি রয়েছে, এটা পার্ট 2 কিংবা পার্ট 3 পর্যন্ত যেতে পারে। তো সেই মতোই কিন্তু আজকে যে আমার ক্লাস বা আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা কিন্তু তোমাদের পার্ট 2 হিসেবে তোমরা পাচ্ছ। আচ্ছা, ক্লাস বা আজকে আলোচনার বিষয়টা শুরু করার আগে আমি তোমাদের একটু বলে নিতে চাই, দেখো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে থার্ড সেমিস্টারের জন্য অ্যাডমিশন অনেক দিন আগে থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং যেটা হচ্ছে অ্যাডমিশনের পরে যে পেইড ব্যাচে যে সমস্ত ক্লাসেসগুলো রয়েছে যেগুলো নেওয়া হয় সেগুলো কিন্তু ধারাবাহিকভাবে খুব সুন্দরভাবেই আমাদের চলছে। তো এইরকম অবস্থায় দাঁড়িয়ে অনেকগুলো টপিক কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু আমরা ইউনিট 2-তে যাব। তো এইরকম অবস্থায় দাঁড়িয়ে যারা এখনো আজকাল আজকাল করছো তারা কিন্তু সত্যি অনেকগুলো টপিক থেকে পিছিয়ে যাচ্ছ। মনে করো যে এক্সামের আগ দিয়ে যারা অ্যাডমিশন নেবে তারা নোটসপত্র যেভাবে দেওয়া হয় সেভাবেই পাচ্ছে, সেটা কোনো সন্দেহ নেই, কিন্তু ক্লাসে যেই সমস্ত বিষয়গুলো আমি ডিটেইলসে বাচ্চাদেরকে বোঝাচ্ছি সেই বিষয় থেকে কিন্তু অনেকেই বাদ পড়ে যাচ্ছে, ঠিক আছে? সেজন্য আমি বলবো যদি তোমরা ইচ্ছুক থাকো আমাদের সাথে যুক্ত হতে, তাহলে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করলে তোমরা কোর্স ফি নিয়ে কোর্স ফির ব্যাপারে জানতে পারছো। এছাড়া তোমাদের কোনো সাবজেক্ট নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে সেই বিষয়েও কিন্তু তোমরা এখানে একবার কল করে দেখে নিতেই পারো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমি একেবারে আমার আজ যে আলোচনার বিষয় আছে সেটাই কিন্তু আমি চলে আসছি। দেখো, ন্যায় দর্শনে কিন্তু ঈশ্বরের অস্তিত্ব সেটাকে কিন্তু স্বীকার করা হয়েছিল এবং এর সাথে সাথে আত্মার যে অস্তিত্ব সেটাও কিন্তু স্বীকার করা হয়েছিল। এবং এই যে আত্মার থেকে যে মুক্তি, ঠিক আছে, বা আমরা যেটাকে বলি যে মোক্ষ লাভ করা বা পরমাত্মার উপলব্ধি, মোক্ষ বা অপবর্গ যেটাকে বলে সেটাও কিন্তু স্বীকার করা হয়েছিল। তাহলে ন্যায় দর্শন এবং মূল্যবিদ্যা এর আজকে পার্ট 2টা যেহেতু আমি আলোচনা করছি, সবার প্রথমে পয়েন্ট আছে যে দেখো পরমাত্মার উপলব্ধি হলো মোক্ষ বা অপবর্গ, ঠিক আছে? পরমাত্মা বা পরম পুরুষার্থ যেটা রয়েছে সেইটাকে যখন আমরা উপলব্ধি করতে পারবো সেটাকে বলে মোক্ষ বা অপবর্গ। এবার আমার এইভাবে লেখার মানে হচ্ছে যখন আমরা এখানে মোক্ষ বা অপবর্গ দেখতে পাচ্ছি ঠিক তার পয়েন্টটা পরের পয়েন্ট কিন্তু এই অপবর্গের সাথে রিলেট করে আসছে, সেজন্য আমি এইভাবে লেখার চেষ্টা করেছি। অ্যাটলিস্ট ক্লাসটা যদি মন দিয়ে দেখো, পরীক্ষার হলে এই পয়েন্টগুলো যদি মনে পড়ে তবেও কিন্তু গিয়ে লিখে আসতে পারো, ঠিক আছে? তাহলে দেখো সবার প্রথমে রয়েছে মোক্ষ বা অপবর্গ, হয়ে গেল। অপবর্গটা কোথা থেকে এলো? পরমাত্মার যখন তোমার উপলব্ধি হচ্ছে বা পরম পুরুষার্থের যখন উপলব্ধি হচ্ছে তখন তোমার মোক্ষ বা অপবর্গ আসছে। বেশ, এইবারে এই অপবর্গ হচ্ছে চিরকালের দুঃখ মুক্তি, চিরকালের দুঃখ মুক্তি। এবং সেখান থেকে কি হচ্ছে, তোমার দেহে যে বন্ধন ছিল সেইটারও কিন্তু একটা মুক্তি হচ্ছে। আচ্ছা দেখো, এই যে দেহের বন্ধন থেকে যখন মুক্তি হচ্ছে সেটাকে কিন্তু বলে যে আত্মার দুঃখ মুক্তি হচ্ছে, আত্মার দুঃখ মুক্তি হচ্ছে, ঠিক আছে। এবং তার ঠিক পরবর্তীতে আমি যেই পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে দেখো, এই যে আত্মার যে দুঃখ মুক্তি হচ্ছে সেই আত্মাটা কিন্তু কলুষিত হয় মিথ্যা জ্ঞান দ্বারা, ঠিক আছে। তাহলে দেখো তার ঠিক পরের পয়েন্ট কি চলে আসলো, মিথ্যা জ্ঞান। এবং এই যে মিথ্যা জ্ঞান, এখান থেকে কিন্তু আবার তৈরি হচ্ছে ত্রিবিধ দোষ, ঠিক আছে। সেই ত্রিবিধ দোষগুলো কি কি, একটা রাগ, একটা দ্বেষ এবং একটা হচ্ছে মোহ। রাগ সম্পর্কে আমরা জানি, দ্বেষ মানে হচ্ছে যেটাকে হিংসা বলে, দয় বা একার পেটকাটা মূর্ধন্য স, বা একটা হচ্ছে মোহ, যেটাকে মোহ মায়া আমরা যে বলি সেই ব্যাপারটা, ঠিক আছে। এবার দেখো এই যে ত্রিবিধ যে দোষ, সেইখান থেকে কিন্তু তৈরি হচ্ছে প্রবৃত্তির তৈরি হচ্ছে, দোষের থেকে প্রবৃত্তি তৈরি হচ্ছে। তাহলে এই ত্রিবিধ দোষটা কিসের থেকে হলো, মিথ্যা জ্ঞানের থেকে। এবং এই মিথ্যা জ্ঞানটা কোথা থেকে হচ্ছে, যেটা কিন্তু আত্মাকে কলুষিত করছে, ঠিক আছে। এইবারে দেখো এই যে দোষ থেকে আসছে প্রবৃত্তির সৃষ্টি হচ্ছে। এবার এই দোষের বশবর্তী হয়ে, মানে দোষের দ্বারা আসক্ত হয়ে বা দোষের দ্বারা শিকার হয়ে কিন্তু তিন রকমের শুভাশুভ কর্ম আজ তৈরি হচ্ছে। একটা হচ্ছে বাচনিক শুভাশুভ কর্ম, একটা মানসিক শুভাশুভ কর্ম এবং আরেকটা হচ্ছে শারীরিক শুভাশুভ কর্ম, ঠিক আছে। দেখো এরপরে বলা হয়েছে যে জন্মগ্রহণ করার পরেই কিন্তু জীব মানে ক্লেশ নিয়ে কিন্তু সে আবার সেভাবেই কিন্তু তার লাইফের সার্কেলটা চলছে। মানে সে যে জন্ম হচ্ছে, তারপরে আস্তে আস্তে সেখান থেকে আবার এই যে ত্রিবিধ যে দোষগুলো রয়েছে সেটার উৎপত্তি হবে, তার বশবর্তী হবে এবং সে কিন্তু আবার সেই মিথ্যা জ্ঞানের দ্বারা তার আত্মাকে কলুষিত করবে। এবং এই যে মিথ্যা জ্ঞানের দ্বারা যে আত্মাকে কলুষিত করছে, সেটার থেকে মুক্তি লাভের উপায় হচ্ছে আমাদেরকে মোক্ষ লাভ করতে হবে বা অপবর্গ লাভ করতে হবে। তার মানে এখানে এতখানি আসার পরে আবার আমরা ঘুরে দেখছি আলটিমেটলি কিন্তু এখানেই যেতে হচ্ছে। মানে আমরা জন্ম হওয়ার থেকে নিয়ে আমাদের মৃত্যুর আগে পর্যন্ত আমরা সাংসারিক নানান ধরনের কিন্তু মোহ বলো, রাগ বলো, একে অপরের প্রতি হিংসা, এই সমস্ত কিছুর কারণে কিন্তু আমাদের আত্মাকে অনেকটা কলুষিত করে ফেলি এবং যেগুলোর কিন্তু পরিষ্কার করার কিন্তু একটা দরকার থাকে। কারণ এই যে আমাদের বেঁচে থাকার সময় এই যে এই জিনিসগুলো দিয়ে যখন আমরা নিজেকে আত্মাকে কলুষিত করছি এবং যখন সেখান থেকে আমরা নিজেকে মুক্তি লাভ করতে পারছি না, পরবর্তীতে কিন্তু আবার আমরা মানব জন্মটাই আবার সেটা লাভ করছি এবং সেই সাইকেল কিন্তু চলতে থাকছে। সেই জন্য বলা হয় যে মোক্ষ, মুক্তি বা অপবর্গ কিন্তু লাভ করা খুব প্রয়োজন। তো আজকে ন্যায় দর্শন ও মূল্যবিদ্যা সেকেন্ড পার্টে এই ছিল তোমাদের আলোচনার বিষয়। আশা করি ক্লাসটা ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং পয়েন্টসগুলো দেখে দেখে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? কারণ তোমাদের এবছরে এডুকেশনে কিন্তু দর্শন বিষয়টাকে ভীষণভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। যাদের ক্লাস 11-এ দর্শন ছিল তাদের খুব একটা প্রবলেম হবে না, কিন্তু যাদের কাছে ব্যাপারটা একদম নতুন তাদের কাছে কিন্তু কোথাও প্রবলেম হলেও হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বলবো একটু পয়েন্টস করে করে না পড়ার অভ্যাসটা করো। কি হবে যে দেখো, যেটা আমি এখানে করেছি যে অপবর্গ, সেখান থেকে রিলেট করছে দুঃখ মুক্তি, সেখান থেকে দেহের বন্ধন মুক্তি। তো এইভাবে যখন তুমি লিখে লিখে ব্যাপারটা তোমার চোখের সামনে রাখবে তখন কিন্তু জিনিসটা এতটা কঠিন কঠিন হবে না। তারপরে তো আমার ক্লাস এবং আমার ইউটিউব ভিডিওসগুলো রয়েছে তোমাদেরকে ব্যাপারগুলো আরো সহজ থেকে সহজতর করে দেওয়ার জন্য। চলো আর কথা আমি বাড়াচ্ছি না, ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে, ততদিন বা ততক্ষণের জন্য thank you.